নমস্কার আমার সকল বাগানপ্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে Mukherjee's Garden-এ স্বাগত জানাই। আজকের ভিডিওটি একদম অন্যান্য ভিডিওর থেকে একদম আলাদা। আমরা অনেকেই সাধ্যের মধ্যে ছোট্ট বাগান করি, ওই ছোট্ট জায়গার মধ্যেই ফুল ফল সবজি গাছ করে থাকি। তার মধ্যে লঙ্কা, লেবু, জবা গাছ থাকেই। এই সমস্ত গাছগুলিতে নানান সমস্যা থাকে। লঙ্কা গাছের পাতা কুঁচকে যাওয়া, ফুল না আসা, লেবু গাছে ফুল আসতে দেরি হওয়া, শশা, লাউ, উচ্ছে, ঝিঙে, বেগুন, ঢ্যাঁড়স গাছের ভালো বৃদ্ধি না হওয়া, রোগ পোকা, পুষ্টির ঘাটতি হতে থাকে। আপনারা যদি চান লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে, লঙ্কা গাছের পাতা কোঁচকানো রোগ দূর করার কৌশল জানতে, তাহলে আজকের ভিডিওটি দেখুন। জবা গাছের গ্রোথ ভালো হচ্ছে না, আশানুরূপ ফুল পাচ্ছেন না, দ্বিগুণ পরিমাণে ফুল আনতে চান, তা খুব সহজেই এই পদ্ধতি অবলম্বন করে আপনার বাগানের সমস্ত গাছই সুন্দর সবুজ সতেজ রাখতে পারবেন। এই তরল দ্রবণ প্রয়োগ করে দ্রবণটি খুব কম সময়ের মধ্যে খুব সহজেই তৈরি করতে পারেন এবং অনেক দিন পর্যন্ত রেখে দিয়ে গাছে প্রয়োগ করতে পারবেন। খুবই সামান্য পরিমাণে খরচ। কিভাবে এই পুষ্টি দ্রবণ তৈরি করবেন, কি কি কাজ করে গাছে, তো চলুন জেনে নিই আজ। বন্ধুরা, এই তরল দ্রবণ করতে আমাদের চাই একটি স্টিলের পাত্র। এবার ওভেনটি আমরা জেলে নেব এবং এই স্টিলের পাত্রটি দিয়ে দেব। এর ভিতরে হাফ লিটার পরিষ্কার জল আমরা ঢেলে দেব। এই জলটি একটু গরম হলে এর মধ্যে যে উপাদান দেব সেটি হলো পেঁয়াজের খোসা। আপনারা ফেলে দেন, আর ফেলবেন না। এর উপকার জানেন? এর মধ্যে আছে অনেক মূল্যবান পুষ্টিগুণ, যা আমাদের গাছের জন্য অমৃত খাবার। যখন এটি গরম হয়ে জলের সঙ্গে ফুটতে থাকবে, তখন এই পেঁয়াজের খোসা থেকে পুষ্টিগুণ বার হয়ে জলের সঙ্গে মিশতে থাকবে। আর ঠিক এই সময় এর মধ্যে আমরা আরেকটি জিনিস মেশাবো, এক মুঠো তুলসী পাতা। এই তুলসী পাতার নির্যাস এর মধ্যে রয়েছে হাজারো গুণাগুণ। এটি যেমন গাছেদের পুষ্টিমৌল দেবে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে গাছেদের। তার সঙ্গে দেব এক মুঠো নিম পাতা, যার মধ্যে রয়েছে অসীম ক্ষমতা, অ্যান্টিবায়োটিক, তীব্র তিতো পুষ্টির নির্যাস, যা গাছেদের রোগ পোকামাকড় থেকে গাছ পাবে সুরক্ষা। এর মধ্যে দেব সজনে গাছের পাতা, যা ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, গাছকে ভিতর থেকে গাছেদের সুরক্ষা, ইমিউনিটি পাওয়ার বাড়াবে, গাছে ফুল আনতে সাহায্য করবে, ফল বড় করবে, ফুল ফল ঝরা রোধ করবে গাছের। এই সমস্তটাই ভালো করে 10-15 মিনিট ধরে সিদ্ধ হওয়ার পর তা ওভেন থেকে নামিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে 2 চামচ চা পাতা দিয়ে খুব ভালোভাবে 5-7 মিনিট নাড়াচাড়া করতে হবে গরম অবস্থায়। তারপর এটি ঠান্ডা হলে এর মধ্যে দিতে হবে একটি পাতি লেবু কেটে 4 ভাগের 1 ভাগ পাতি লেবুর রস। এটি ভালো করে মিশিয়ে নিয়ে একদম যখন ঠান্ডা হবে একটি পাত্রে আপনারা ঢেলে রেখে দিতে পারেন। আবার সঙ্গে সঙ্গেও এটি গাছে দেয়া যায়। দেখুন, হাফ লিটার জল দিয়েছি, পেঁয়াজের খোসা এক মুঠো, তুলসী পাতা এক মুঠো, নিম পাতা এক মুঠো, সজনে পাতা এক মুঠো, চা পাতা 2 চামচ আর পাতিলেবুর রস 5 ml। এখন তরল দ্রবণটি দাঁড়ালো 100 ml এর মতো। এটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। এর সঙ্গে 900 ml জল মেশান। এটি 900 ml জল মিশিয়ে গাছে স্প্রে করুন এবং টবের মাটিতেও দিতে পারেন। এটি গাছে স্প্রে করলে গাছে যেমন পুষ্টিমৌল পাবে, ভিটামিন পাবে, তেমনি গাছের রোগ পোকা খুব ভালোভাবে দমন করবে বাইরে এবং ভিতর থেকে। ছাঁকনির পর এগুলি আবর্জনা ভেবে না ফেলে টবের মাটিতে দিয়ে দিতে হবে।
তাহলে অনুখাদ্যের কাজ করবে এগুলি। যে বন্ধুরা ব্যালকনি, ঘরের মধ্যে উঠানে বাগান করছেন, বারান্দায় বাগান করছেন, তাদের কাছে এটি খুবই ভালো। রোগ পোকার জন্য কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে না, ফুল ফলের জন্য ভিটামিন স্প্রে করতে হবে না। এটি প্রয়োগ করে দেখুন, উপকার পাবেন। বলতে পারেন এটি ভিটামিন প্লাস কীট ছত্রাকনাশক পিজিআর। 10 দিন পর পর গাছে 2 মাস স্প্রে করে দেখুন, সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে আপনার বাগান। সবুজ সতেজ পোকামাকড় মুক্ত বাগান আপনার হাতে। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো, জবা গাছে ফুল আসে না, সবজি গাছে পোকা লেগেছে, সব সমস্যার সমাধান হবে এই দ্রবণ যদি আপনারা ব্যবহার করেন। বন্ধুরা, এই ছিল আজকের ঘরের পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর তৈরি করার ঘরের টোটকা। সকলে ভালো থাকুন, এভাবে তৈরি করুন, গাছে প্রয়োগ করুন, দেখুন উপকার পাবেন। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান করুন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সঙ্গে থাকুন। নমস্কার।